মাঝে মধ্যে আপনাদের ভাইয়া এত সব কাণ্ড করে যে নিজে দেখেই চমকে যাই। আজকে আপনাদের ভাইয়ার মন মতো কিন্তু একটা মাছ নিয়ে এসেছে, আপনারা হয়তো প্রথম দেখেই বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকে অনেকদিন পর আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to M S Bangladeshi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখন সময় হলো রাত প্রায় নয়টার মতো বাজে। তো আপনাদের ভাইয়া অবশ্য আমাকে কল দিয়েছিল মাছটা নেওয়ার আগে যে আমি একটা মাছ পেয়েছি। এই মাছটা হলো বোয়াল মাছ। তো এটা হলো অনেক বড় কিন্তু বোয়াল মাছটা, বোয়াল মাছের ওয়েট ছিল আট কেজির মতো ওয়েট এটার। তা আমাকে ফোন করে বলেছিল বড় একটা মাছ পেয়েছি, মাছটা নিয়ে আসবো, তুমি বাসায় ভিডিও করতে পারবে। মেইন উদ্দেশ্য হলো মাছটা ভিডিও করার জন্য। প্রথমে আমি হ্যাঁ বলে দিয়েছিলাম, পরে বললাম যে আবার ফোন করে বললাম যে না মাছটা নিয়ে এসো না, কারণ মাছটা কাটবে কে। পরে আপনাদের ভাইয়া বললো যে না এখন তো আর ফেরত দেওয়া যাবে না, আমি তো মাছটা কিনেই ফেলেছি। পরে আর কি করা, মাছটা নিয়ে এসেছে আমাদের দারোয়ান চাচা। আমি তো দেখে অবাক, আর আমি কিন্তু এটা হাতে ধরে ট্রাই করছিলাম, আমি কিন্তু হাতে নিতেই পারছিলাম না, এত বেশি ওয়েট ছিল। আর আমাকে শালীন ভিডিও করে দিচ্ছিল আর সে দূরে সরে যাচ্ছিল, সে ভয় পাচ্ছিল, বলল এত বড় মাছ তুমি এটা কিভাবে কাটবে। তো লাইফে ফার্স্ট টাইম কিন্তু আজকে এত বড় মাছ আমি নিজের হাতেই কাটবো। আমার লাইফে আমি আর কখনোই এত বড় মাছ কাটিনি। দেখি মাছটা কাটতে পারি কিনা, আর সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই যে সম্পূর্ণ মাছটা কিন্তু এখন আমি লিভিং রুমে নিয়ে এসেছি আপনাদের সাথে সম্পূর্ণ মাছটা শেয়ার করার জন্য। আর শালীন তো ভয় পাচ্ছে, সে ক্যামেরা শুধু নাড়াচাড়া করছিল আর এদিক সেদিক সে ক্যামেরা ঘোরাচ্ছিল। তো যাই হোক, আমি মাছটা কাটার আগে তো মাছটা অবশ্যই পরিষ্কার করে নিব। তো বাজারে যখন আমরা মাছ কিনে নিয়ে আসি তখন কিন্তু মাছ আমরা কাটিয়ে নিয়ে আসি, তখন তারা কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার করে দেয় না। আমি স্ক্রাবারের মাধ্যমে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি, যে তারের একটা মাজনি দিয়ে। তো তারের মাজনিটা একদম ছোট করে কেটে নিয়েছি, আমার সম্পূর্ণ মাজনিটা লাগছে না, তো অল্প পরিমাণে কেটেই কিন্তু আমি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারছেন মাছ থেকে কতটাই না ময়লা বেরিয়ে আসতেছে। তো মাছটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এপিঠ ওপিঠ খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিব। মাছটা পরিষ্কার করতে এসে কিন্তু আমি অনেক হাঁপিয়ে গিয়েছিলাম, মানে এত বেশি কষ্ট হয়ে গিয়েছিল। মাছটা কিন্তু বেশ বড় ছিল, হয়তো ক্যামেরায় অত বেশি বড় বোঝা যাচ্ছে না। মাঝে মধ্যে আপনাদের ভাইয়া এরকম কাণ্ড করে বসে। সেদিন একটা কাতলা মাছ নিয়ে এসেছিল, সেইটার ওজনও ছিল ছয় থেকে সাত কেজির মতো, অনেক বড় কিন্তু সেটা। তো সেটা আর আপনাদের সাথে ভিডিও করতে পারিনি বা শেয়ার করতে পারিনি, সেটা আপনাদের ভাইয়া কাটিয়ে নিয়ে এসেছিল। তো এই মাছটা আমি ভাবতেছি কি বাহির থেকে কাটিয়ে নিয়ে আসবো কি না, কারণ আমার এখনই অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। এটা আমি যখন ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম তখনই অনেক বেশি কষ্ট লাগছিল। তো কিছু করার নাই, যেহেতু মাছটা কিনে নিয়ে এসেছে, আমি এখন ট্রাই করব মাছটা কিভাবে কাটা যায়। তো প্রথমে আমি মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
এমনিতেই বোয়াল মাছ কিন্তু অনেক বেশি ময়লা থাকে, একটু পিছলে থাকে, সেটা একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলে ভালো হয়। তো রান্নাঘরে আমি আর পাচ্ছিলাম না, রান্নাঘরে এত বেশি গরম ছিল যে এই গরমের মধ্যে আমি মাছটা কিভাবে কাটবো। পরে আমি লিভিং রুমে ফ্যান ছেড়ে এখানে বসেছি। আর এই যে আমি এখন মাছটা কেটে নিচ্ছি, তো মাছটা দেখতে যত সহজ মনে হচ্ছে যে সহজে কেটে নিচ্ছি, অত কিন্তু সহজ ছিল না মাছটা কাটা আমার জন্য। অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমি তো মোট কথা একদম হাঁপিয়ে গিয়েছিলাম যে আমার কেমন যেন লাগছিল যে পানি খেতে ইচ্ছে করছিল বারবার, ওরকম অবস্থা। আর আপনাদের ভাইয়াকে বললাম যে এরকম মাছ আর কখনই নিয়ে আসবে না। তো আমি মাছটা যখন কাটছিলাম তখন অবশ্য বাসায় কেউ ছিল না, সালমান বাহিরে, আপনাদের ভাইয়া মেয়েরা ওরা কিন্তু বাহিরে। তো শালীন কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমরা দুজনই বাসায় ছিলাম। আর মাছটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এই যে মাছটা কিন্তু আমি এখন পিস পিস করে কেটে নেব। আসলে বড় মাছগুলা কিন্তু বাসায় যদি বড় মাছগুলো নিয়ে আসা যায় তখন কিন্তু নিজের মন মতো পিস করে কাটা যায়, এটার মধ্যে একটা শান্তি আছে। আর তাছাড়া মাছটাও কিন্তু ক্লিন করে কাটা যায়। বাজারে যখন মাছ কাটানো হয় তখন কিন্তু মাছ অত ভালোভাবে ক্লিন করে না তারা, তার মধ্যে কিন্তু পিসগুলো এক একটা এক এক রকম হয়ে থাকে। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু মাছটা আমি কেটে নিচ্ছিলাম। আর আমার এত বেশি অস্থির লাগছিল, আর মাঝে মাঝে আমি চিন্তা করছিলাম যে আমি কি মাছটা কাটতে পারবো, আমি কি পুরোটা মাছ কেটে তারপর ফ্রিজে ঢুকাতে পারবো, সেটাই চিন্তা করছিলাম। আর এখন কিন্তু প্রায় রাত দশটা বেজে গিয়েছে। এই সময় তো আমাকে কেউ হেল্পও করবে না যে মাছটা কাটার জন্য, আমাকে ডিপ ফ্রিজে মাছটা রেখে দিতে হবে, সেটাই আমি চিন্তা করছিলাম। তো যাক, আমি ভালোভাবে কিন্তু মাছটা কাটতেছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর লাইফে প্রথমবার এত বড় মাছ কাটতে পেরে নিজেকেই কিন্তু অনেক বেশি ধন্য মনে করছি। মাছটা কেটে আমাকে আবার রান্না করতে হবে, তো এত বড় মাছ কেটে কিভাবে রান্না করলাম। আর যে কোনো মাছই যখন বাসায় প্রথম আমাদের নিয়ে আসে তখন সাথে সাথে রান্না করলে সেই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে বিশেষ করে ওরকম মনে হয়। তো তখন আমি কিন্তু একটু বেশি পরিমাণে মাছ রান্না করে ফেলি, সেটা সবসময় আমি করে ফেলি। তো যাক, মাছটা কিন্তু কাটতে গিয়ে বলেছিলাম না আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল আর আমি একটু হাঁপিয়ে গিয়েছিলাম, একটু পরপরে কিন্তু বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম আর মাছটাও কেটে নিচ্ছিলাম। এত ওয়েটের মাছ আমি কখনোই কাটিনি। আর আমি ভেবেছিলাম এটা কাটার সময় হয়তো হাতুড়ি বা কোনো কিছু প্রয়োজন হবে, তবে মাছটা নরম ছিল অবশ্য, তবে ধরার কিন্তু কায়দা ছিল না যে দুই পাশ থেকে হয়তো ভালোভাবে ধরতে পারলে আমি মাছটা খুব সুন্দরভাবে কেটে নিতে পারতাম। বোয়াল মাছের হাড় কিন্তু অনেক নরম থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর রেস্টে ছিলাম, একটু পর পর বসে তারপর মাছটা কেটে নিয়েছি। মাছ কাটার পর কিন্তু অবশ্যই মাছের রেসিপিও আছে, মাছটা কিভাবে আমি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ছোট একটা হাতুড়ি নিয়েছি আমি, এটা আমার ভর্তা বানানোর মশলাটা নিয়েছি, সেটা দিয়ে আমি ভাবলাম যে আমার এটা কাজে লাগবে, পরে এটা আর আমার কাজে লাগেনি, আমি এমনিতেই কিন্তু মাছটা খুব সুন্দরভাবে কাটতে পেরেছি।
আপনারা সবাই যখন আমার এই মাছ কাটাটা দেখবেন সবাই অবশ্য আমাকে মাশাআল্লাহ বলবেন, কারণ আমি লাইফে প্রথমবার কিন্তু এই মাছটা কাটতে পেরেছি। এত ওয়েটের মাছ আমি আর কখনোই কাটিনি। তো যাই হোক, সুন্দরভাবে কিন্তু পিস করে মাছগুলো কেটে নিতে পারছি। আর বাচ্চাদের কাছে তো আমি প্রথমেই ছবি তুলে পাঠিয়ে দিয়েছি, আর আমার বাচ্চারা বলতেছে এত বড় মাছ এটা কে কাটবে, বাসায় নিয়ে এসেছে। তখন বললাম যে মাছটা আমি কেটে নিচ্ছি, তোমরা কোথায় বাসায় চলে আসো। তো বাচ্চারা কিন্তু এখনও বাসায় আসেনি, ওদেরকে আমি দেখাতে চেয়েছিলাম। তাছাড়া মাছটা নরম হয়ে যাচ্ছিল, একটু দেরি হয়ে যাচ্ছে, সেজন্য আমি নিজেই কেটে নিলাম। আর এই মাথাটা কাটতে অনেক বেশি কষ্ট হয়েছে, এটা অনেক বেশি শক্ত ছিল। নিজের পছন্দ মতো কিন্তু মাছটা কাটতে পেরেছি। আর মাছটা বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে যে সুন্দরভাবে কিন্তু আমি মাছটা পরিষ্কার করে তারপর কাটতে পেরেছি। মাছের মধ্যে যে এত বেশি ময়লা থাকে সেটা আমার আগে জানা ছিল না। আমি হয়তো আজকে নিজের হাতে পরিষ্কার না করলে হয়তো বুঝতেই পারতাম না। আসলে কিন্তু প্রচুর ময়লা বেরিয়েছিল। আমি যখন স্ক্রাবার দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করেছিলাম তখনই আমার প্রায় থার্টি মিনিটসের মতো সময় লেগে গিয়েছিল। তো সামনে যেহেতু কোরবানি চলে এসেছে, এখন তো আমরা কম বেশ মাছ এগুলো কিনে ফ্রিজে রেখে দিব। যেহেতু মাংস খাওয়া হবে বেশি, তো ভাবলাম একটু মাছ বেশি পরিমাণে কিনে ফ্রিজে রেখে দেই। আর হঠাৎ করে কিন্তু আমাদের বাসায় বড় বড় মাছগুলো কিনে নিয়ে আসা হয়। আপনাদের ভাইয়া যখন বাজারে যায়, বিশেষ করে রাতের বাজারে এখন সে যেয়ে থাকে, বিকেলবেলা যখন হাঁটতে বের হয় তখনই কিন্তু সে পছন্দ মতো বাজার করে নিয়ে আসে। সেজন্য সবসময় কিন্তু রাতের বেলা মাছ কেনা হয়। তো মাছটার মধ্যে প্রচুর ডিম হয়েছে, আমার কাছে মনে হলো এক থেকে দেড় কেজির মতো কিন্তু মাছের ডিম হয়েছিল। তো এখন এত বড় মাথাটা আমি কাটবো কিভাবে সেটা চিন্তা করছিলাম। তো মাথাটা আমি দুই ফালা করে তারপর ফ্রিজে রেখে দেবো। আজকে আর মাথাটা নিয়ে অত বেশি কষ্ট করব না। পরে যেদিন মাথাটা আমি ক্লিন করব সেদিন আমি কিভাবে রান্না করি যদি সুযোগ পাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পর পরই আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, কয়েকদিন পর পরই কিন্তু ভিডিও দিচ্ছি। আসলে একটু ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। আর আমার ভাই মালয়েশিয়া থেকে চলে এসেছে, সে আসার পর আমরা একটু ব্যস্ত ছিলাম বাসায় সবাই মিলে। সে অবশ্য চলে গিয়েছে তাদের বাসায়, তারপরও কিন্তু আমরা একটু ব্যস্ত ছিলাম বাসার সব কিছু মিলিয়ে। সালমান এক্সাম দিচ্ছিল, আমরাও একটু ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, এই যে মাছের মাথাটা কিন্তু আমি কেটে নিয়েছি, কেটে তারপর আলাদাভাবে একটা প্লাস্টিকে সেটা রেখে দিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো ডিম হয়েছে, তো ভাবলাম ডিমগুলো একটু কেটে আলাদাভাবে প্লাস্টিকে রেখে দেব। মাছের মাথা আলাদা রেখে দিয়েছি আর ডিম আলাদা করে রেখে দেব। সম্পূর্ণ মাছটাই কিন্তু অলরেডি আমার কাটা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমি মাছটা খুবই সুন্দরভাবে কাটতে পেরেছি। আর এই যে সম্পূর্ণ মাছগুলো এখন আমি নিয়ে যাব কিচেনে, আর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে রেখে দেব। আর এখানে প্রায় আমি ছয় টুকরার মতো মাছ নিয়েছি, সেটার মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছটাকে অবশ্য লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে এখন অল্প পরিমাণে হলুদের পাউডার, মরিচের পাউডার অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়া জিরার পাউডার।
আর এই মাছটা এইভাবে রান্না করলে আমার কাছে খেতে ভালোই লাগে, তো ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তার সাথে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিব। আর আজকে কয়েকদিন প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে কিচেনে কাজ করতেও কিন্তু একদম ইচ্ছে করছে না। কিচেনে তো আরও প্রচণ্ড গরম, যখন সানস্ক্রিন ইউজ করে কিন্তু কিচেনে যাওয়া হয় তখন কিন্তু আরও বেশি হিট হয়ে যায় আমার কাছে মনে হয়, পুরো ফেসেই মনে হচ্ছে যে আরও বেশি হিট লাগতেছে এরকম মনে হয়। তো কিছু করার নেই, কিচেনে তো কাজ করতে হবে। যাই হোক, এই যে মাছগুলো একটু ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, চলুন এখন মাছগুলোকে ফ্রাই করে নিই। তবে মাছগুলোকে অবশ্য আমি রেস্টে রেখে রেস্টে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলে মশলাটা খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারে। আর ভাজার পর কিন্তু মাছটা খেতে এমনিতেই মজা হয়। তো এই যে মাছগুলো আমি রেস্টে রাখার পর কিন্তু একটু মশলাগুলো ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পেরেছে। আর এখন এই যে এক এক করে মাছগুলো আমি ফ্রাই করে নিব। তো ফ্রাই প্যানে আগে থেকে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম আর এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এমনিতেই কিন্তু মাছটা ভেজে খাওয়া যায়। যেদিন আমি মাছটা কেটেছিলাম আমি তো একদম হয়রান হয়ে গিয়েছি আর রান্না করতে ইচ্ছে করছিল না। তো কিছু করার নেই, সবার পছন্দের খাবার আজকে আমি রান্না করব। তো সবাই বলছিল যে বোয়াল মাছ খেতে কেমন, আমার বাচ্চারা বলতেছে বোয়াল মাছ খেতে কেমন লাগে, কখনো আমরা খেয়েছি কি? আসলে ওদের কিন্তু একদমই মনে নেই। সব সময় যখন মাছ রান্না করি তখন তো আমার হাতে ওরা ভাত খেয়ে থাকে, সেজন্য ওদের কিন্তু একদমই মনে থাকে না। আর মাছের নাম তো ভালোভাবে ওরা বলতেই পারে না, কোন মাছের নাম কি সেটাও বলতে পারে না। তো ভাবলাম আজকে যেহেতু ওদের মাছ দেখিয়েছি তখন ওদেরকে কিন্তু আজকে আমি ভাত খাওয়াবো, তার সাথে বলেও দিব যে যে এই যে আজকে তোমাদেরকে আমি বোয়াল মাছ দিয়ে ভাত খাওয়াচ্ছি। আর সব সময় কিন্তু বাচ্চাদের যে মাছ দিয়ে ভাত খাওয়াই সেই মাছ দিয়ে আমি নাম বলে দিই, ওদের নাকি মনে থাকে না। তো মাছটা রান্না করার জন্য একটা বিশেষ মশলা আমি এখন তৈরি করব। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ কয়েকটা, আর এখানে নিয়েছি টমেটো এক পিসের মতো। তার সাথে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আস্ত দিলেও হয়, যেহেতু আমার পেঁয়াজ কুচি ছিল সেজন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। মানে সেটা আন্দাজ অনুযায়ী আর কি, যার যতটুকু মাছ ততটুকু পরিমাণ মশলা নিতে হবে। তার সাথে আদা বাটা, রসুন বাটা নিয়েছি আর স্বাদ মতো লবণ। আর এই যে সম্পূর্ণ মশলাটা আমি এখন ব্লেন্ড করে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এটা সেকেও দিতে পারেন। তো এইভাবেও কিন্তু রান্না করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই রান্না করব। আর এদিকে এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। আর যেটা বলছিলাম বাচ্চাদের কথা, আমাদের বাসায় বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসা হয়, বড় বড় মাছ নিয়ে আসা হয়, যেগুলো কেটে নিয়ে আসি সেগুলো তো ওরা দেখে চিনতে পারে না। তো এভাবে আস্ত মাছ নিয়ে আসলে কিন্তু বাচ্চারা দেখেও কিন্তু নামটা বলতে পারে, মানে বলে দিলে তারা নামটা মনে রাখতে পারে। তো সেটা তো আর সম্ভব না সবসময় মাছ বাসায় নিয়ে আসা। তো সেই জন্য ভাবলাম আজকে বোয়াল মাছটা বাচ্চাদের যখন দেখিয়েছি তখন কিন্তু তারা শিখতে পেরেছে। আর বোয়াল মাছটা যখন নিয়ে এসেছিল সাথে সাথে সবার কাছে আমি ছবি পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু কাটার সময় ওরা দেখেনি, শুধু শালীন দেখেছিল।
যাক, এখন আমি মাছটা রান্না করে নেব। আমি অল্প একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সে মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব জিরা, ধনিয়ার পাউডার, অল্প পরিমাণে মরিচ, হলুদের পাউডার। এতটুকু মশলা দিয়ে আমি মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নেব। মানে এই মশলাটাকে এত সুন্দরভাবে কষাতে হবে যাতে করে কাঁচা যে একটা স্মেল আছে সেটা কিন্তু সরে যায়, আর এমনিতে কিন্তু মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তখনই কিন্তু আমি এটার মধ্যে মাছগুলো অ্যাড করে দিব। আর এই যে আমার মশলাটা এখন কষানো হয়ে গিয়েছে, এক এক করে এখন মাছগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো পানি দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে একটু জাল করে নিব। এভাবে মাছটা রান্না করলে খেতে ভালোই লাগে। আর এভাবে যখন আমি মাছ রান্না করে মাঝে মধ্যে বাচ্চাদের দিয়ে থাকি, ওরাও খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তবে যখনই টেবিলের উপরে ওরা মাছ দেখবে তখনই কিন্তু ওরা ভাত খেতে চায় না। প্রথমে এসে ওরা পাতিলের বা কড়াইয়ের ঢাকনি উঠিয়ে তারা দেখবে যে আজকে কী রান্না করা হয়েছে। তো মাছটা দিয়ে যখন আমি হাত দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো তখন বলবে হ্যাঁ এখন ভালো লাগছে। মানে ওদের হাত দিয়ে যখন মাছ দিয়ে ভাত খাবে তখন নাকি ভালো লাগে না, আর আমার হাত দিয়ে যখন খাবে তখন নাকি তাদের কাছে ভালোই লাগে। তো কি আর করা, যেদিন মাছ রান্না করি সেদিন আমার হাত দিয়ে কিন্তু ওদেরকে খাইয়ে দিই। তো আজকে কিন্তু আমি এই রান্নাটা করছি, দেখি বাচ্চারা হাত দিয়ে খায় কিনা। যদি না খায় তাহলে তো আমাকে খাইয়ে দিতে হবে, তারপর বলবে যে হ্যাঁ মজা হয়েছে, খাবারটা খেতে ভালোই লেগেছে। তো একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিয়েছি। চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো অলরেডি আমার বোয়াল মাছটা রান্না করা হয়ে গিয়েছে। আর এইভাবে আপনারা রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন পরিবেশনের জন্য একটা প্লেট নিয়েছি, আমি পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। আর পরিবেশন করাটা কিন্তু আমি চাইনি যে পরিবেশন করব, আমাকে এক আপু বলেছিল আপু যে কোনো রান্নাই করে আমাদের সাথে শেয়ার করবে, তখন কিন্তু একটু পরিবেশন করবে, কারণ পরিবেশনটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো সেজন্য ভাবলাম এত কষ্ট করে মাছ কেটেছি, রান্না করেছি, আর একটু পরিবেশন করে দেখাতে পারবো না, সেজন্য একটু পরিবেশন করে নিলাম। আসলেই কিন্তু পরিবেশন করার পর অনেকটাই ভালো লাগছে। কড়াইতে আরও দুই টুকরো মাছ রয়ে গিয়েছে, আর এখানে চার টুকরোর মতো আমি একটু ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। আর এই যে বিশেষ সেই চিকেন, চিকেন তো থাকতেই হবে বাচ্চাদের জন্য, তারা তো চিকেন ছাড়া একদমই চলে না। তো যাই হোক, কিছু করার নেই। এখানে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করেছি, চিকেন করেছি, এটা হলো গ্রিল চিকেন করেছি আমি বাচ্চাদের জন্য, অল্প পরিমাণে তেল দিয়ে সেটা করেছি। আর পাট শাক দিয়ে যে ডালটা করেছি সেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর মাছটা তো অসাধারণ হয়েছে। এই মাছটা খাওয়ার পর কিন্তু সালমান আমাকে বলেছে যে মাছটা তো অনেক বেশি ভালো লাগছে, এটা বোয়াল মাছ, ও কিন্তু নাম মনে রেখেছে। আর বোয়াল মাছ ওদেরকে যে আমি কতবার খাইয়েছি ওরা তা বলতেই পারবে না। আর আজকে খেয়ে বলতেছে হ্যাঁ বোয়াল মাছ তো অনেক মজা হয়েছে, ওরা কিন্তু বলতেই পারেনি। যেহেতু সবসময় মাছ আমাদের বাসায় নিয়ে আসে, আমি কুটা বাটা সব কিছু গুছিয়ে রাখি, ওরা কখনো দেখেনি, সেজন্য মাছের নামগুলো কিন্তু ভালো করে বলতে পারেনি। তো যাই হোক, সালমানকে এখন আমি ভাত রেডি করে দিচ্ছি আর একটু পরিবেশন করে দিচ্ছি সাথে। শসা হলে হয়তো আরও বেশি ভালো লাগতো, যাই হোক হাতের কাছে শসা ছিল না। তোকে বললাম যে খাবারটা কেমন হয়েছে, ও তো বললো অনেক বেশি মজা হয়েছে। আসলে কিন্তু খাবারটা অনেক ভালো লেগেছিল। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।